আলাইকুম রহমতুল্লাহ। আজকে কোয়েল পাখির জন্য গুরুত্বপূর্ণ পূর্ণ যেসব মেডিসিন আমি ভেটেরিনারি দোকান থেকে নিয়ে আসলাম সেগুলো আমি আপনাদের দেখাবো। তবে আমি যে ভিটামিনগুলো আমি বা মেডিসিনগুলো আমি নিয়ে আসি, মাঝে মাঝে আপনাদের কিন্তু এগুলো অবহিত করি। তার কারণ হচ্ছে, এটা বলার কারণে একটা, আপনারা অ্যালার্ট থাকতে হবে, আপনাদেরও বুঝতে হবে যে একটা পাখি পালন করতে হলে পাখির মেডিসিনের দরকার হয় এবং মেডিসিনগুলো প্রস্তুত রাখতে হয়। তো আমি প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে ক্যালসিয়াম নিয়ে আসলাম, কোয়েল পাখির একটি গুরুত্বপূর্ণ মেডিসিন। তারপরে নিয়ে আসছি এডি থ্রি, যেটা কোয়েল পাখির অত্যন্ত গুরুত্বপূর্ণ মেডিসিন। আমি শুধু কোনটার কী কাজ হয় এটা আমি কিন্তু বলবো না, আমি শুধু মেডিসিন কোনগুলো নিয়ে আসলাম এগুলো আপনারা খেয়াল করবেন এবং আপনাদের খেয়াল করে শুধু ভিডিওটা দেখলে হবে না, খেয়াল করলে হবে না, এগুলো আপনি পাখি পালন করতে হলে আপনাকে রাখতে হবে। তো যাই হোক, এই যে ক্যালসিয়াম আর এডি থ্রি এখানে রাখলাম। তারপরে ডক্সি সাইক্লিন অর্থাৎ ডক্সিভেট, এটা আমি কোনো কোম্পানির কিন্তু অ্যাড করতেছি না, এটা ডক্সিসাইক্লিন গ্রুপের নাম, এটা এক ডক্সিভেট আপনার কোম্পানির নাম, এটা আপনি যে কোনো কোম্পানি নিয়ে আসতে পারেন। ডক্সিসাইক্লিন ডক্সিক্লিন আরেক প্যাকেট নিয়ে আসছি। তারপরে যে মাইনাস গ্লুকোজ প্লাস ইসি, অর্থাৎ এই মেডিসিনটা অত্যন্ত গরমের মধ্যে পাখি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, দ্রুত শক্তি প্রদানকারী এবং হিট স্ট্রোক থেকে পাখিকে কিন্তু অনেক হেফাজত করে, এই একটা গুরুত্বপূর্ণ মেডিসিন, এটা নিয়ে আসলাম। তারপরে vitamin B one, B two, B six এটা নিলাম, অর্থাৎ থায়াবিন। তারপরে প্যারাসিটামল, হ্যাঁ প্যারাসিটামল, এই কোম্পানির নাম ফার্স্ট বেড, এই মেডিসিনটা নিয়ে আসলাম। আপনাদের যদি এটা নিয়ে আসতে হবে এমন না, আপনারা কোম্পানি চেঞ্জ করে কিন্তু নিয়ে আসতে পারেন, এটা আপনাদের ব্যাপার থাকবে। এটা হচ্ছে রেনার টিম, অর্থাৎ কোয়েল পাখির ঠান্ডাজনিত সমস্যার জন্য নিয়ে আসলাম। তারপরে জিঙ্ক, গুরুত্বপূর্ণ একটি মেডিসিন জিঙ্ক, এটা নিয়ে আসলাম। তারপরে ডায়রোভেট, ডায়রোভেট আপনারা ট্যাবলেট নিতে পারেন, ডায়রোভেট পাউডার পাওয়া যায়, আপনাদের যেটা সুবিধা হয় সেটা আপনারা নেবেন। এটা ডায়রোভেট নিয়ে আসলাম। তারপরে অত্যন্ত গুরুত্বপূর্ণ মেডিসিন যেটা হচ্ছে পানির পিএইচ, হ্যাঁ যেটা পানিকে একেবারে পরিশুদ্ধ করে গড়ে তুলে যেই মেডিসিনটা সেটা হচ্ছে পিএইচ, পানির পিএইচ। আর আরেকটা মেডিসিন নিয়ে এসেছি যেটা হচ্ছে গ্লোকোলাইট, হ্যাঁ গ্লোকোলাইট গুরুত্বপূর্ণ মেডিসিন। আরেকটা নিয়ে আসলাম স্যালাইন। স্যালাইন এই গরমের মধ্যে কত গুরুত্বপূর্ণ সেটা আমি কিভাবে বলে বোঝাবো আপনাদের। পাখির কিন্তু এই গরমের মধ্যে অনেক সময় পাখির শরীর ঘেমে যায়, অত্যন্ত গরমের কারণে পাখির শরীর থেকে ঘাম ঝরে, যখন ঘাম ঝরে যায় তখন পাখির কিন্তু পানি শূন্যতা হয়ে যায়। তো এই স্যালাইন স্যালাইনটা আপনি যখন সেবন করাবেন আপনার পাখিকে গরমের মধ্যে পানি শূন্যতা থেকে পাখিকে হেফাজত করবে। আরেকটা পাখি যেটা নিয়ে আসলাম গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ইসেল, হ্যাঁ ইসেল ডিমের পাখি বলেন, ছোটো বাচ্চা বলেন, সব পাখির জন্যই গুরুত্বপূর্ণ মেডিসিন। এই যে মেডিসিনগুলো দেখালাম আমি, এই মেডিসিনগুলো আজকে মনে করেন আজকে নিয়ে আসলাম। তো এই মেডিসিনগুলো এত মেডিসিন একসঙ্গে নিয়ে আসলাম এই জন্য আমার মেডিসিন থাকার পরেও আমার খামারে কিন্তু মেডিসিন নিয়ে আসি, দেখা যায় আর দু একদিন চলবে, আমি দেখবো। আমি কিন্তু বিশেষ করে মেডিসিন মেডিসিনের দিকে খেয়াল করি। খেয়াল রেখে যদি দেখা যাচ্ছে এই মেডিসিনটা দু একদিন চলতে পারে, আমি সঙ্গে সঙ্গে ওই মেডিসিনটা আবার নিয়ে আসি। তবে কোম্পানি চেঞ্জ করবেন, একই কোম্পানির মেডিসিন বারবার একই পাখিকে সেবন করাবেন না। তবে হ্যাঁ, দুই একবার অন্যান্য কোম্পানি পাঁচ ছয়বার চেঞ্জ করার পর আবার আপনি আগের পর্যায়ের কোম্পানি নিতে পারেন। তো একই মেডিসিন, একই কোম্পানির মেডিসিন বারবার পাখিকে সেবন করানো, এটি কার্যকারিতা তেমন ভূমিকা পালন করে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।